নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদে সবারই প্রিয় নিরামিষ সবজির রেসিপি। শীতকালে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, দেখতে পাচ্ছেন আমি এখানে 8-9 রকমের সবজি নিয়েছি। এখন কেটে পরিষ্কার করে পিস পিস করে নিয়ে আসলাম, দেখুন। তো এখানে আছে সয়াবিন গোটা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিলাম তেল। প্রথমে সয়াবিন গোটা একটু লাল লাল করে ভেজে নেব, দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেলে এখন তুলে নেব। একই নিয়মে সব সবজিগুলো ভেজে নেব। এখন দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। তেল দিয়ে প্রথমে আলু ভেজে নেব। সবজি রান্নার আগে সব সবজি একটু ভেজে নিলে রান্নার স্বাদ হয় দ্বিগুণ, ফ্লেভারটাও খুব ভালো আসে এবং পরিবারের সবাই খুব চেটেপুটে খাবে। এই পদ্ধতিতে নিরামিষ সবজি একবার রান্না করে দেখবেন, কথা দিলাম মুখে লেগে থাকবে সারা জীবন। তো ভাজা হয়ে গেল আলু, দেখুন তুলে নিলাম। একই নিয়মে ফুলকপিগুলো ভেজে নেব, দেখতে পাচ্ছেন হয়ে গেল। এখন ভেজে নেব বরবটি, শিম এবং কিছুটা পটল। এগুলো খুব নরম তরকারি, একসাথে ভেজে নিলেও হবে হালকা করে। দেখুন হয়ে গেল, তুলে নিলাম। এখন সেই তেলে দিয়ে দেব গাজর এবং মূলো, ভালো করে একটু ভেজে নেব। দেখুন হয়ে গেল, তুলে নিলাম। অতিরিক্ত ভাজবেন না, যেহেতু সবজির সাথে আবারও রান্না হবে তারই জন্য বলছি। এখন দিয়ে দেব সেই তেলে মিষ্টি কুমড়া আর বেগুন। মিষ্টি কুমড়া ও বেগুন খুবই নরম একটি তরকারি, হালকা ভেজে তুলে নিলে হবে। যেহেতু সব সবজি ভাজা গিয়েছে, এগুলো না ভাজলে একটু বেমানান লাগবে সবজির সাথে, তার জন্য একটু হালকা ভেজে নিলাম। তো একই নিয়মে সব সবজিগুলো ভাজা হয়ে গেল। এখন চুলায় পাত্র বসিয়ে দিলাম, আবারও ধুয়ে পরিষ্কার করে প্রথমে দিয়ে দিলাম তেল। তেলে দিয়ে দিলাম পাঁচফোড়ন, দুইটা শুকনো মরিচ, দুইটা তেজপাতা, দিব 1 চামচ আদা বাটা, দিব কাঁচামরিচ। যেহেতু সবজি, কাঁচামরিচের সংখ্যাটা একটু বেশি দিতে হবে। দিব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, দিব কিছুটা লাল মরিচের গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। হালকা জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব তেল উপরে উঠে আসা পর্যন্ত। তো মশলা ভালো করে কষা হয়ে গিয়েছে, এখন ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। শীতকালে বিভিন্ন রকমের তরকারি দিয়ে সবজি খাওয়ার মজাই আলাদা। অনেকেই অনেকভাবে রান্না করে, আমি কিভাবে নিরামিষ সবজি রান্না করছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের এই পদ্ধতিতে নিরামিষ সবজি রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করবেন এবং আপনার আপনজনদের অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবজি কষা হয়ে গেলে এখন দিয়ে দেব গরম জল। সবজি রান্না করার সময় অবশ্যই গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল দিবেন না। তো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, এখন দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর, দেখুন ফুটে উঠলো।
কালারটা এখনই অনেক লোভনীয় লাগতেছে, দেখতে পাচ্ছেন। এখন তাতে দিয়ে দেব একটি টমেটো, দিয়ে দেব ভেজে রাখা সয়াবিন গোটা। তো এখানে একটা কথা বলে রাখি, প্রথমে সয়াবিন গোটা আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি এবং দুইবার করে ধুয়ে পরিষ্কার করে চিপে পানি ঝরিয়ে নিয়েছি, তারপর ভেজে নিয়েছি। তো আবারও দিয়ে দিলাম একটু ঢেকে। চলে আসলাম 5 মিনিট পর। দেখুন একটু নেড়ে চেড়ে দেব। এখন তাতে দিয়ে দেব 1 চামচ চিনি। চিনি দিলে মিষ্টি হবে না, বরং স্বাদটা হবে দ্বিগুণ। তো আপনারা অবশ্যই ব্যবহার করবেন। হালকা পরিমাণে চিনি দিলে সবজির টেস্টটা কেমন আসবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন। দিব 1 চামচ গরম মশলা গুঁড়ো, আবারও একটু নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দেব কিছুটা ধনে পাতা। রান্না প্রায় শেষ, ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। কালারটা খুবই দারুণ আসলো। এই পদ্ধতিতে বাড়িতে একবার রান্না করে দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। একটু দিয়ে দিলাম ঢেকে, ধনে পাতার ফ্লেভারটা একটু ভালো করে আসার জন্য। তো আজকে নিরামিষ সবজি রান্না করার পদ্ধতি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। তো রান্না ফাইনালি হয়ে গেল, দেখতে পাচ্ছেন, নামিয়ে নিলাম। এখন চলে যাব পরিবেশনায়। তো দেখুন নিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। খুব সুন্দর একটি ফ্লেভার আসতেছে। সবজি আমার খুবই ফেভারিট, আপনাদের কেমন লাগে অবশ্যই বলে যাবেন। তো চলে আসলাম পরিবেশনায়। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। তো আর কিসের দেরি, শীতকালীন সবজি দিয়ে আপনিও বানিয়ে নিন ঝটপট নিরামিষ এই সবজি। খেতে খুবই দারুণ লাগে, রান্না করলে অবশ্যই বুঝতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।